তো welcome জানাচ্ছি আবারও endsumana channel থেকে। তোমাদের আজকে দেখাচ্ছি একটা পার্সেল। তো এটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। আমি বেশিরভাগ পার্সেলই অনলাইনে অর্ডার দিই, সেটা হলো ফ্লিপকার্ট। মিশোতে দিই তবে খুবই কম, বাট ফ্লিপকার্টটা আমার কাছে খুবই হেল্পফুল মনে হয়, সেই জন্য আমি ওখানে প্রোডাক্টগুলো খুবই সুন্দর, তাই আমি ফ্লিপকার্টে বেশিরভাগটাই অর্ডার দিই। তো আজকে তোমাদের দেখাচ্ছি একটা পার্সেল। তোমরা অবশ্যই ভাবছো এটা কি যেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো let's go, এটা আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি আমি, 1 মিনিট। তো দেখো তোমরা এটা আনবক্সিং করা হয়ে গিয়েছে। এটা কিছু একটা তোমরা দেখতে পাচ্ছ, ভাবছো নিশ্চয়ই এটা কি। তো চলো সেটাই তোমাদের সাথে বের করে share করি কি এটা, তোমাদের জিনিসটা দেখাই, ঠিক আছে? তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা কি। এতক্ষণ ওয়েট করে করে তোমাদের লাস্টে দেখাচ্ছি যে এটা কি। দেখো এখনো বাকি আছে দেখার। এই দেখো আস্তে আস্তে দেখতে পাচ্ছ এটা কি। এখন নিশ্চয়ই ভাবছো যে এটা কি। তো এবার দেখো, দেখে কিছু বুঝতে পারছো এটা কি? ভিতরে তিনটে ব্লেড আছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ, বাট উপরে এই যে কভারটা, এটা কি হয় অ্যাকচুয়ালি। তো তোমরা এবার আশা করি বুঝতে পেরেই গিয়েছো। তাও আমি বলে দিই, এটা একটা চপার, ঠিক আছে? আমার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল একটা চপার নেবো, বাট অনলাইনে অর্ডার দেবো না ডাইরেক্ট দোকান থেকে নেবো সেটাই বুঝতে পারছিলাম না। তো শেষমেশ আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাও ফ্লিপকার্টে। তোমরা দেখতে পাচ্ছ প্রোডাক্টটা খুবই আমার পছন্দ হয়েছে। আমি যেমনই অর্ডার দিয়েছিলাম পুরো সেমই এসছে, খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে এর কালারটা দেখো, বাট এর ডিজাইনটা, এর কোয়ালিটিটা খুবই সুন্দর। আমি যেমন অর্ডার দিয়েছিলাম তেমন। অনেক সময় ডিফারেন্স চলে আসে, ধরো যেটা অর্ডার দেওয়া হয় সেটা একটু, তখন আবার রিটার্ন দিতে হয়। তো এবারে সেটা হচ্ছে না, এবার পুরো আমি যেমন অর্ডার দিয়েছিলাম সেম তেমনই এসছে। তো চলো এটা তোমাদের সম্পূর্ণ খুলে দেখাই কি আছে এর মধ্যে। চলো তোমাদের এটা পুরোটা খুলে দেখাই কি আছে এর মধ্যে। তো দেখো এর মধ্যে তিনটে ব্লেড আছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কি ধার দেখতে পাচ্ছ তোমরা, দেখো। তো এইটা আছে, আর এটার মধ্যে যে কোনো পেঁয়াজ, লঙ্কা, গাজর, যেটা ইচ্ছা তুমি চপ করতে চাইছো বা গ্রেট করতে চাইছো সেটা এর মধ্যে দিয়ে তারপর ব্লেডটা এইভাবে লাগিয়ে দিলে, আর এই যে এর কাভারটা এটা এইভাবে ঢাকা দিতে হবে। এই যে পুরো ঢাকা দেওয়া হয়ে গেল। আর এইটা যে দেখতে পাচ্ছ তোমরা, এর কাজ হলো এইভাবে টেনে এটাকে এরম ঘোরানো। তো চলো তোমাদের ভালোভাবে দেখাই।
তো এবার দেখো তোমরা, এই যে এটা আমি সুতোটা ধরে টানছি, এরকমই ঘুরছে। এভাবেই জিনিসটা গ্রেট হয়ে যাবে, দেখতে পাচ্ছ? এই ধরে এই ছেড়ে দিলাম, এই ধরলাম, এই দেখতে পাচ্ছ তোমরা, দেখো। তো এই জন্যে এটা আমি নিয়েছি। আমার তো খুবই মানে হেল্পফুল মনে হয়েছে এটা। তো তোমাদের কেমন লাগলো আমার এই চপারটা যেটা অর্ডার দিয়েছি? প্লিজ তোমরা বলো আমি যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছি এটা কেমন, ভালো না খারাপ। তো বাস এইটুকুই, আর কিছু না, তোমাদের এটাই দেখাতে আসলাম। কেমন হয়েছে প্লিজ comment করে জানিও, আর এই কালারটা আর ডিজাইন কোয়ালিটিটা কেমন সেটাও জানিও কমেন্টে। ওকে, বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।